বড় আছিল আর কেটে কুটে ছোট করেছে। কেউ ডাল ফাল কাটে না, পেশাব করে না, পাতা কেউ জাল দেবে না, নিবেও না, পচে যায়।
জি।
সমস্যা হয়, জ্বর এসে গায়ে। এই যে একটা ডাল একজন কেটে দিয়েছিল সিরাজগঞ্জ, তিনটে জ্বর পড়ছিল, সে জ্বর দিয়ে আগুন বাড়াইছে, আমরা নিজে চোখে দেখছি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন একটি বটগাছ যা কম বেশি সবাই চেনেন। বিশাল আকৃতির শতাধিক ঝুলন্ত বিশিষ্ট এই গাছটি 200 থেকে 300 বছর পুরাতন। এই গাছটিকে ঘিরে রয়েছে রহস্য ও কৌতূহল। গাছটির অবস্থান সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ভূঁইয়াগাতি চরপাড়া গ্রামে। বিশাল আকৃতির এই গাছটি প্রায় 5 বিঘা জমি জুড়ে রয়েছে। রয়েছে অসংখ্য বউ, যা মাটিতে নেমে তৈরি হয়েছে এক একটি গাছ। গাছটিকে ঘিরে কৌতূহল ও ভয়ের কারণ সম্পর্কে এলাকাবাসীর কাছ থেকে যা জানা যায়।
বড় আছিল আর কেটে কুটে ছোট করেছে। কেউ ডাল ফাল কাটে না, পেশাব করে না, পাতা কেউ জাল দেবে না, নিবেও না, পচে যায়।
জি।
সমস্যা হয়, জ্বর এসে গায়ে। এই যে একটা ডাল একজন কেটে দিয়েছিল সিরাজগঞ্জ, তিনটে জ্বর পড়ছিল, সে জ্বর দিয়ে আগুন বাড়াইছে, আমরা নিজে চোখে দেখছি।
রহস্যময় গাছটিকে ঘিরে জনমনে ভয় থাকলেও গাছটি এলাকাবাসীর কাছে বেশ প্রিয়। প্রচণ্ড গরমে স্বস্তি পেতে কেউ কেউ গাছের মগ ডালে উঠে ঘুমিয়ে পড়েন। গাছটি পাখিদের অভয়াশ্রম, অন্যদিকে ক্লান্ত পথিকের শান্তির নিবিড় ছায়া।
এই গ্রামবাসীর অত্যন্ত প্রিয় এই বটগাছটি। চরপাড়া গ্রামে এলে এই গাছটিকে না দেখলে যেন এই গ্রামে আসাই অসম্পূর্ণই থেকে যায়। এই গাছটি যেন পরম মমতায় আগলে রেখেছে পুরো গ্রামবাসীকে। তাই তো গ্রামবাসীও গাছটির প্রতি ভালোবাসা প্রকাশ করতে গাছের নিচে প্রতি বছর উৎসবে মেতে ওঠেন।
মেলা হয় জ্যৈষ্ঠ মাসের 15 তারিখে প্রতি বছর। পূজা টুজা হয় না, ওই মেলার দিন ভোগ সোগ দেয়, এই মুসলমান দেয়, হিন্দু দেয়, এটা এখানে একটা মাইসাত করে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভুঁইগাছি চরপাড়ার সেই ঐতিহাসিক বটতলা থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।